শিলচরে বিজেপির সদস্য ভর্তি অভিযানের সূচনা। শিলচর জেলা বিজেপির কার্যালয়ে ভারতীয় জনতা পার্টির কাছাড় জেলার প্রাথমিক সদস্য ভর্তি অভিযানের আনুষ্ঠানিক সূচনা হয়। বুধবার সদস্য ভর্তি অভিযানের সূচনা করেন বিজেপির জেলা সভাপতি বিমলেন্দু রায়। প্রদীপ প্রজ্বলন ও ভারত মাতার ছবিতে পুষ্পার্ঘ্য প্রদানের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা করা হয়। এই উপলক্ষে বক্তব্য রাখতে গিয়ে বক্তারা বিজেপি সরকারের উন্নয়নমূলক কাজের কথা তুলে ধরেন। ভারতীয় জনতা পার্টির সরকার আসামের জনগণের জন্য কি কি উন্নয়নমূলক কাজ হাতে নিয়েছে, এক লক্ষের অধিক বেকার যুবক যুবতীদের চাকরি দেওয়া এবং দু হাজার পঁচিশ সালের মধ্যে আরো পঞ্চাশ হাজার নিযুক্তি, এবারের বিধানসভায় গুরুত্বপূর্ণ কিছু বিল পাশ করা, এসব কাজ করার জন্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাকে ধন্যবাদ জানান তারা। এদিন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিধায়ক দীপায়ন চক্রবর্তী, বিধায়ক কৌশিক রায় কনাদ পুরকায়স্থ, প্রাক্তন বিধায়ক দিলীপ পাল, বিধায়ক মিহিরকান্তি সোম, মঞ্জুল দে, বুথ কমিটির কর্মকর্তারাও উপস্থিত ছিলেন।
গত দুই সেপ্টেম্বর থেকে আমাদের প্রাথমিক সদস্য অভিযান, ভর্তি অভিযান শুরু হয়েছে। আর আপনারা জানেন যে দু হাজার চোদ্দ আগ পর্যন্ত ভারতীয় জনতা পার্টির যে মেম্বারশিপ, সেই মেম্বারশিপটা অফলাইনের মাধ্যমে হতো। আর গত দু হাজার চোদ্দ সাল থেকে ভারতীয় জনতা পার্টি অনলাইনের মাধ্যমে নিজের মেম্বারশিপ আমরা করে আসছি। আমরা দু হাজার চোদ্দ সাল এর আগ পর্যন্ত যে মেম্বারশিপ ছিল, দু হাজার চোদ্দতে আমরা যখন মেম্বারশিপ অভিযান শুরু হয়েছে, আমরা অনেক বৃদ্ধি করেছি। কাছাড় জেলাতেও সেই দু হাজার চোদ্দোর আগে যে মেম্বারশিপ ছিল সেটা মাত্র আটত্রিশ হাজার ছিল। সেখান থেকে আমরা এই সেপ্টেম্বরের আট পর্যন্ত আমাদের মেম্বারশিপ এই জেলাতে দু লক্ষ বিয়াল্লিশ হাজার ছিল। আর আজকের দিনে পার্টি একটা টার্গেট সবাইকে দিয়ে দিয়েছে যে আমরা কিভাবে মেম্বারশিপ করব। আপনারা সবাই দেখেছেন যে দুই সেপ্টেম্বর যখন দিল্লি কার্যালয়ে জেপি নাড্ডাজি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে মেম্বারশিপ দিয়েছিলেন, সদস্যপদ দিয়েছিলেন, এবং সেই সময় থেকে আমাদের মেম্বারশিপের কাজগুলি শুরু। আর মোদীজি আহ্বান জানিয়েছিলেন যে আমরা যাতে নূতনভাবে, আগে আমাদের সর্বভারতীয় সতেরো কোটি মেম্বারশিপ ছিল এই দু হাজার চোদ্দ সালে, এখন মেম্বারশিপ শুরু হওয়ার আগ পর্যন্ত। আর মোদীজি নূতন একটা টার্গেট দিয়েছেন যে আমরা দশ কোটি নূতন মেম্বার ভারতীয় জনতা পার্টি সমস্ত ভারতবর্ষে যাতে আমরা করতে পারি। আর সেটা সঙ্গতি রেখে গতকালকে আসামের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয়, প্রদেশ কমিটির সভাপতি ভবেশ কলিতা মহাশয়ের কাছ থেকে মেম্বারশিপ নিয়েছেন। আমরা আমাদের এখানে আসামে টার্গেট নেওয়া হয়েছে যে আসামে বিয়াল্লিশ লক্ষ মেম্বার আজকের দিনে আসামে আছে। আমরা নূতনভাবে একটা টার্গেট ঠিক করা হয়েছে যে এক লক্ষ মেম্বার আমরা, এক কোটি মেম্বার আমরা আসামে এবার ভারতীয় জনতা পার্টি আমরা অন্তর্ভুক্ত করবো এবং সেই প্রক্রিয়া শুরু হয়েছে। আজকের দিনে কাছাড় জেলা কমিটি সেই ব্যবস্থা শুরু করেছে যে জেলার আজকে থেকে আমরা নূতনভাবে মেম্বারশিপ যে ড্রাইভ।
জেলার মাধ্যমে আমরা শুরু করতে যাচ্ছি এবং সেই উদ্দেশ্যে আপনাদের সবাইকে এখানে আহ্বান করা হয়েছে। আমরা সবাই একটা টার্গেট দিয়েছি যে ভারতীয় জনতা পার্টির মেম্বারশিপ আমরা আমরা বৃদ্ধি করব। আর বৃদ্ধি মানে আমরা সমাজে যাতে ভারতীয় জনতা পার্টিকে আরো বেশি সর্বব্যাপী সর্বস্পর্শী আমরা করতে পারি, যাতে যাতে কোনো এলাকা, কোনো সমাজ, কোনো ব্যক্তি যাতে বাদ না থাকে, ভারতীয় জনতা পার্টি এই জন্য পজিটিভ অ্যাপ্রোচ আমরা সবার কাছে করব। আর অ্যাপ্রোচ এই জন্যই করব যে আজকের দিনে শুধু বিজেপি রাজনৈতিকভাবে বিজেপিকে শক্তিশালী করার যতটুকু প্রয়োজন, এর চেয়ে বেশি প্রয়োজন আছে ভারতবর্ষকে সুরক্ষিত রাখা। আমরা লক্ষ্য করেছি বিভিন্ন বিগত নির্বাচনের সময় যেভাবে ভারতীয় জনতা পার্টির বিরুদ্ধে সমস্ত বিরোধী দলরা একজোট হয়ে ভারতীয় জনতা পার্টিকে রোখার জন্য চেষ্টা করেছে, কিন্তু ভারতবর্ষের জনগণ ভারতীয় জনতা পার্টিকে সর্ববৃহৎ রাজনৈতিক দল হিসাবে নিজের মতামত দিয়ে আজকে এনডিএ থ্রি নরেন্দ্র মোদীজির নেতৃত্বে টানা তৃতীয়বার প্রথম কোন অকংগ্রেসি সরকার আজকের দিনে হতে পেরেছে এবং মোদীজির নেতৃত্বে কাজ চলছে। আমরা নিয়ে এটাই আমরা কাজ শুরু করেছি। আর সেই হিসাবে আমরা একটা ত্রিস্তরীয় কার্যপ্রণালী আমরা নিয়েছি। বুথ কমিটি, পৃষ্ঠা প্রমুখ যারা আছেন তারা তাদের কাজ করছে। তারপরে আমরা প্রত্যেক বুথে একজন একজন প্রবাসী কার্যকর্তা আমরা দিয়েছি, যে প্রবাসী কার্যকর্তারা আগামী ছয় অক্টোবর পর্যন্ত যাতে এই সমস্ত এলাকায় ঘুরে যাতে মেম্বারশিপের কাজটা তদারকি করতে পারে। আর সঙ্গে এটা হলো দু নম্বর এবং তিন নম্বর যেটা আমরা করেছি যে দুটা বুথ নিয়ে একজনকে বিস্তারক আমরা দিয়েছি। আমাদের একশো পঁচানব্বইটা বুথে আমরা আটানব্বই জনকে আমরা বিস্তারক হিসাবে নিযুক্তি দিয়েছি। আর তাদেরকে আমরা দায়িত্ব দিয়েছি যে তিন সেপ্টেম্বর থেকে আমাদের ছয় অক্টোবরের মধ্যে আমরা যাতে আমাদের যে টার্গেট, সেই টার্গেট যাতে আমরা অ্যাচিভ করতে পারি। যদিও মেম্বারশিপ পনেরো অক্টোবর পর্যন্ত চলবে প্রাইমারি মেম্বারশিপ, আমরা টার্গেট নিয়েছি যে ছয় তারিখ ছয় অক্টোবরের মধ্যে সেই টার্গেটকে আমরা পূর্ণ করব।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।